সাম্প্রতিক জেসিকা ও ওয়ার্কার ভিডিওটি খুবই প্রচারে রয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে যে ওয়ার্কার দ্বারা জেসিকা নিহত হয়েছে, কিন্তু আসলেই কি তাই? চলো জেনে নিই সত্য ঘটনা। জেসিকার ওই সমস্ত ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে যে জেসিকা যে ওয়ার্কার বা তিমির ট্রেনার, সে নাকি ওয়ার্কার দ্বারাই নিহত হয়েছে এবং ওয়ার্কার কামড়ানোর ছবি, ভিডিও এবং জলে লাল রক্তও দেখা যাচ্ছে। ইউটিউব, ফেসবুক, বিভিন্ন গণমাধ্যমে এই দাবি করা হচ্ছে যে ওয়ার্কা নামে ওই তিমি 23 বছরের এই জেসিকা র্যাডক্লিফকে হত্যা করেছে। চলো জেনে নিই আসলে কি ঘটেছিল। প্রথমেই বলে রাখি, জেসিকার যে ভিডিওটি ভাইরাল হয়েছে এর গ্রহণযোগ্যতার কিন্তু এখনও কোনো প্রমাণ পাওয়া যায়নি। সেখানকার স্থানীয় সংবাদপত্রেও এমন কোনো ঘটনার উল্লেখ নেই। কেনিয়ার সংবাদ মাধ্যম the star প্রকাশ করেছে যে যে ভিডিওটি ভাইরাল হয়েছে তা কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি এবং চিৎকারের আওয়াজও এআই দিয়ে তৈরি। ভাইরাল হওয়া ফুটেজটি একটি সম্পূর্ণ কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দ্বারা তৈরি ঘটনা। কৃত্রিম বুদ্ধিমত্তা জেসিকার বিভিন্ন ছবির সঙ্গে ভিজুয়াল গ্রাফিক্স ইফেক্ট তৈরি করে সম্পূর্ণ একটি ফেক ভিডিও তৈরি করেছে।